আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম NXT NIROB 2.0 চ্যানেলে। আজকে আমি বলবো আমি কেন ফ্রী ফায়ার গেম ছেড়ে দিছি অ্যান্ড ইউটিউব চ্যানেলে ভিডিও কেন আপলোড দিই না, সব কিছু বলবো আজকের ভিডিওতে। তো গাইস, আমি ফ্রী ফায়ার গেম ছেড়ে দেওয়ার একমাত্র কারণই হচ্ছে যে গাইস, আমার 1K YouTube চ্যানেলের একটা সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল ছিল, 1K subscriber ছিল প্রায় 1200-র মতো আর কি। তো যারা ইউটিউব চ্যানেল যারা ক্রিয়েট করে তারা জানে যে প্রথম প্রথম একটু ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে একটু কষ্ট হয়। তো ওই সময় আমার ইউটিউব চ্যানেলটা চলে যায়, যেই কারণে এই NXT NIROB 2.0 চ্যানেলটা খুলি। এই চ্যানেল আর কি তেমন একটা সাপোর্ট পাই না, যেই কারণে অফলাইন চলে যাই, যে ফ্রী ফায়ার গেমই আর খেলবো না। তো গাইস, আবারও কিন্তু আমি গেমে ব্যাক করি। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলে আবার আগের মতো সাবস্ক্রাইবার বাইরে যায়। তো সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।